রামনবমীকে ঘিরে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে গোটা দেশবাসী। রাজ্যের পাশাপাশি জেলায় জেলায় সাড়ম্বরে পালিত হচ্ছে রামনবমী উৎসব। তেমনই রামনবমীর শোভাযাত্রাকে ঘিরে মালদায় দেখা গেল এক অন্যরকম দৃশ্য। মালদায় রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপরে পুষ্প বৃষ্টি করে তাদের মধ্যে জল ও লাড্ডু বিতরণ করে মুখ মিষ্টি করিয়ে সম্প্রীতির বার্তা দিলেন ইসলাম সম্প্রদায়ের মানুষজন। পাশাপাশি এদিন রামনবমী উপলক্ষে মালদা শহরের পল্লীশ্রী মাঠ থেকে রামকৃষ্ণ মিশন মাঠ পর্যন্ত আয়োজিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন প্রচুর রাম ভক্তরা।
সারা ভারতবর্ষব্যাপী সনাতন হিন্দু ধর্মের যত মানুষ আছে এই ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় যেভাবে এই সনাতন হিন্দুদের উপরে বারবার অ্যাটাক হচ্ছে, বারবার অ্যাটাক হচ্ছে, নারী নিগ্রহ হচ্ছে, সেই জন্য আজকে মালদার রাজপথে শুধু নয়, সারা পশ্চিমবাংলার বুকে, সারা ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু সনাতনী যুব যুবতী, আবাল বৃদ্ধ বনিতা সবাই আজকে মাঠে নেমেছে। যে শ্রীরামজি ছিলেন পুরুষোত্তম পুরুষ, তার আদর্শকে আমরা মেনে নিয়ে ভারতবর্ষের বুকে, অখণ্ড ভারতবর্ষের বুকে, জম্বুদ্বীপে আমরা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চলেছি। তার আগাম সূচনা আজকে হয়ে গেল। ধন্যবাদ।
অন্যদিকে রামনবমী উপলক্ষে বীরভূমের সিউড়িতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন সাংসদ শতাব্দী রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ আরো অনেকেই।
শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিক এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। তো রাম রাম মানে রাম রাম সীতারাম, সীতাকে ছাড়া আমরা রাম ভাবি না।
Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।